আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই অনেক বেশি ভালো আছেন। সামিয়া এন্টারপ্রাইজের নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। সো আমাদের ব্লেন্ডারের যে ধারাবাহিক ভিডিও ছিল, আজকে হচ্ছে চার নাম্বার ভিডিও। অলরেডি তিনটা ব্লেন্ডারের ভিডিও আমরা দিয়ে দিয়েছি। আপনারা মনে করছেন ব্লেন্ডারগুলো যে লড আকারে সাজানো আছে, অর্থাৎ প্রথম থেকে শেষ পর্যন্ত, মানে এরকম লড আকারে যে প্রথম থেকে শেষ পর্যন্ত সাজানো আছে, আমি এভাবে দিচ্ছি না কেন? আসলে এগুলো আমরা এভাবে দিচ্ছি না, আমরা দিচ্ছি হচ্ছে আপনার প্রথমে অরপাট ব্র্যান্ডের আমাদের কাছে যতগুলো ব্লেন্ডার আছে ওইগুলো দিয়েছি। আজকে থেকে হচ্ছে বাজাজের অরপাটের আমাদের তিনটা মডেল আছে, ষোলোশো ওয়াট, দুই হাজার ওয়াট, বারোশো ওয়াট, তিনোটা মডেলই কিন্তু ভিডিও অলরেডি দেওয়া আছে, প্লে লিস্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন, অথবা ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে অলরেডি। তিনোটা ভিডিওই আপনারা চাইলে দেখে যেটা সেটা নিয়ে নিতে পারেন। আর আজকে থেকে যেগুলো শুরু হবে সেগুলো হচ্ছে আপনার বাজাজ ব্র্যান্ডের। আজকে থেকে বাজাজের যতগুলো মাল আছে, বাজাজের প্রায় চারটা না পাঁচ পাঁচ মডেলের মাল আছে আমাদের কাছে। বারোশো ওয়াট, এক হাজার ওয়াট, চোদ্দশো ওয়াট, পনেরোশো ওয়াট, প্রায় চার পাঁচ মডেলের মাল আছে। আজকে থেকে সবগুলো বাজাজের হবে। এরপরে ধারাবাহিকভাবে প্রত্যেকটা ব্লেন্ডারের ভিডিও আমরা দিয়ে দিব। আপনাদেরকে বলে দিয়েছিলাম যে আমাদের যে শোতে মালগুলো আছে ওইগুলো ছাড়াও আমাদের কাছে আরো কালেকশন আছে, যেগুলো প্যাকেট করা ইনটেক ব্র্যান্ড নিউ। আর যে ব্লেন্ডার গুলো দেখাচ্ছি প্রত্যেকটা ইনটেক ব্র্যান্ড নিউ ব্লেন্ডার দেখাচ্ছি, যেগুলো আমাদের কাছে কালেকশন অ্যাভেলেবল। যারা পাইকারি নিতে চান নিতে পারবেন, খুচরা নিতে চাইলে তাও দেওয়া যাবে। আর প্রাইস কিন্তু একেবারে সীমিত রাখার চেষ্টা করছি। আর যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, অথবা সরাসরি দোকানে আসতে চাইলে দোকানের লোকেশন হচ্ছে বিএমএ গেট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। আর ব্লেন্ডার ছাড়াও কিন্তু আমাদের কাছে অন্যান্য কালেকশন যেমন টিভি, কুকারিস, এসএস, শোপিস, তারপর আপনার বিভিন্ন কাপড় স্ট্যান্ড, গড়ি, বিভিন্ন ধরনের কালেকশন মোটামুটি হটপট, রাইস কুকার, তারপর ফ্লাক্স, কাচের মাল, সিরামিক মাল, গড়ি, যারা দোকানে আসবেন, ছুরছুরি, চাপাতি, যারা দোকানে আসবেন দেখে শুনে নিতে পারবেন। অথবা যদি কুরিয়ারে নেন সেক্ষেত্রেও আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিলে আমরা পুরো দোকান ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো। চুলা হতে শুরু করে, সিঁড়ি হতে শুরু করে, বেসিন হতে শুরু করে সব মালই মোটামুটি আমাদের কাছে অ্যাভেলেবল। যারা যেটা নিতে চান আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা অন্যান্য মাল লাগলেও আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেমন মেশিনারিজ আইটেম, ড্রিল মেশিন, তারপর আপনার এই গাছ কাটার বা গ্রাইন্ডার, যে কোনো ধরনের মালামাল মোটামুটি আমাদের কাছে পেয়ে যাবেন। আর অনেক মাল আছে, হয়তো একটা একটা করে দেখাতে গেলে এগুলো প্রায় পাঁচ ছয় ঘন্টার ভিডিও হয়ে যাবে। আমি ধারাবাহিকভাবে ব্লেন্ডারের ভিডিও দিচ্ছি, এরপর ওভেন, এরপরে ননস্টিক প্রোডাক্ট, প্রত্যেকটা জিনিসের আলাদা আলাদা ভিডিও আসবে। আপনারা কোনটার ভিডিও আগে চান সেটা জানাবেন কমেন্টে, অবশ্যই সেটা আগে দেওয়ার চেষ্টা করবো। আর দোকানের লোকেশন তো বলেই দিলাম, বিএমএ গেট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম, বাংলাদেশ। অর্থাৎ আপনারা গুগল ম্যাপসে বাংলাদেশ মিলিটারি একাডেমি সার্চ করলে রাস্তায় ওই বরাবর লোকেশনে এসে রাস্তার পূর্ব পাশে দ্বিতীয় তলায় তিন নাম্বার দোকান। অথবা চাইলে আমার সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি লাইভ লোকেশন শেয়ার করে দিব, ওই লোকেশন দেখো আপনারা চাইলে চলে আসতে পারবেন। আর দোকানের কার্ড হচ্ছে এটা।
এখানে দেখতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা দোকানের কার্ড অনুযায়ীও ঠিকানা দেখে আসতে পারেন, অথবা কার্ডে যে নাম্বারগুলো দেওয়া আছে এগুলোতেও যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। দোকানের নাম হচ্ছে সামি এন্টারপ্রাইজ। আর চলেন ব্লেন্ডার যেটা দেখাবো এটাতে চলে যাই সরাসরি। তো আজকে যে ব্লেন্ডারটা রিভিউ করব সেটা হচ্ছে অরপাটের, সরি সেটা হচ্ছে বাজাজের আর বারোশো ওয়াটের, বাজাজের বারোশো ওয়াটের একটি ব্লেন্ডার এবং এটার বাটি হচ্ছে তিনটা এবং এটার ওয়াট হচ্ছে বারোশো এবং এই ব্লেন্ডারটা খুবই হেভি এবং এটার প্যাকেটটাও খুব বড় ব্লেন্ডার থেকেও। এটার মানে আপনারা প্যাকেটিং সেফটি খুব ভালো পাবেন। এই ব্লেন্ডারটাতে উপরে নিচে ককসিট দেওয়া আছে, যদিও আমরা প্রত্যেকটা ব্লেন্ডারে উপরে নিচে কার্টুন দিয়ে তারপর প্যাকেটিং করি। আর এটা তো মোটামুটি নিজের প্যাকেটের মধ্যে সবকিছু ভালো কোয়ালিটি দেওয়া আছে। আর এটার মধ্যে বাটি আছে তিনটা, বাটি হচ্ছে তিনটা, আপনার তিনটা স্টিলের বাটি, ভিতরে ব্লেডও হেভি। আর এগুলো এটার নিচের প্রিমিয়াম হচ্ছে ফাইবার, এটা কিন্তু মোটা ফাইবার, এটা পাতলা ফাইবার না। এই ফাইবারটা খুবই সহজে নষ্ট হবে না এবং অনেক হাই কোয়ালিটির ফাইবার। তো চলেন সরাসরি ব্লেন্ডারটা আমরা দেখি। এখানে এখানে কিন্তু অরিজিনাল বাজাজের লোগো করা থাকবে, বাজাজের প্রত্যেকটা প্রোডাক্টে এরকম বাজাজের লোগো করা থাকবে। বাজাজের সামনে যে লোগোটা দেখতে পাচ্ছেন এই লোগোটা করা থাকবে। তারপরে আপনার এই ব্লেন্ডারের বাটির বুশটা যদি আমি আপনাদেরকে একটু দেখিয়ে, আহ বাটির বুশটা যদি আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এই যে দেখেন এটা খুবই হেভি, সম্পূর্ণ ফাইবারের মধ্যে খুবই হাই কোয়ালিটির বুশ। আর এটা যদি ভিতরের ব্লেডটা আমি আপনাদেরকে একটু দেখাই, আমি ঢাকনাটা খুলে নি, ঢাকনা খুলে ছাড়া তো ব্লেড দেখানো সম্ভব না। ব্লেডটাও কিন্তু খুব হেভি।
এইখানে এই ব্লেড দিয়ে যে কোনো ধরনের মশলা, হলুদ মরিচ, আপনার মাংস কিমা থেকে শুরু করে এ টু জেড সবকিছু আপনারা করতে পারবেন। শুকনা হলুদ সহ পাউডার করা থেকে শুরু করে সবকিছু। ব্লেডটা অনেক হেভি, ব্লেডটা আপনারা যদি সরাসরি দেখেন তাহলে বুঝতে পারবেন অনেক মোটা ব্লেড। এবং এটার মধ্যে তিনটা থেকে চারটা ব্লেড দেওয়া আছে, যেগুলো অনেক হাই স্পিডে কাজ করে। আর এটার মধ্যে বাটি কিন্তু টোটাল তিনটা। এটা হচ্ছে দুই নাম্বার বাটি, মানে যেটা মাঝারি বাটি, এটাও কিন্তু সেম ফাইবার সেম বুশ। এটার মধ্যে ব্লেড হচ্ছে দুইটা, এটাও হেভি ব্লেড। এগুলা বাজাজের মালের প্রত্যেকটা ব্লেডের কোয়ালিটি সেম। আর এখানে ব্লেন্ডারের সম্পূর্ণ ডিটেলস সবকিছু দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। এখানে সবকিছু ডিটেলস দেওয়া আছে। Bajaj mixer grinder India, made in হচ্ছে ইন্ডিয়া। তারপর হচ্ছে আপনার এখানে বোল্ট হচ্ছে দুইশো বিশ বোল্ট, আর কোন জায়গায় তৈরি সবকিছু লোকেশন ডিটেলস এখানে দেওয়া আছে। এবং এখানে যে স্ক্রুর উপর যে কিউসি পাসেট স্টিকার আছে, স্টিকারটাও দেওয়া আছে। মানে এটা ইনটেক ব্র্যান্ড নিউ, কোনো প্রকার এক সেকেন্ডের জন্য খোলা হয় নাই, তার গ্যারেন্টি আছে। এবং এটা এক সেকেন্ডের জন্য ইউজ হয় নাই। আপনারা কিন্তু ইনটেক ব্র্যান্ড নিউ কার্টন সহ পেয়ে যাবেন আমাদের কাছে এই ব্লেন্ডারটা। যারা কার্টন সহ ইনটেক ব্র্যান্ড নিউ নিতে চান নিয়ে নিতে পারবেন, সমস্যা নেই। এটা আপনাদেরকে জাস্ট ভিডিও করার জন্য দেখাচ্ছি, একটু হালকা পাতলা হয়তো বা ময়লাও থাকতে পারে উপরে। এটাও যদিও ফ্রেশ, আপনার যদি তাও আরো ইনটেক ব্র্যান্ড নিউ চান তাও দিতে পারবো, সমস্যা নেই। কেউ পাইকারি বা খুচরা নিতে চাইলে সব ধরনের দেওয়া যাবে। আর এটার মধ্যে এরকম একটা ফ্রি বুশ দেওয়া থাকবে, অনেক মোটা ফাইবারের, যেরকম ব্লেন্ডারের বাটিতে লাগানো আছে সেম টু সেম মোটা ফাইবারের একটা বুশ দেওয়া থাকবে, যেটা মোটরের সাথে থাকে ওটা এক্সট্রা। ওটা যদি কোনো সমস্যা হয় পরবর্তীতে আপনারা চাইলে চেঞ্জ করতে পারবেন। আর এটার মধ্যে জুস, ম মশলা, হলুদ মরিচ যা কিছু আছে সবকিছু করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি, একশো পার্সেন্ট কপার মোটর, বারোশো watt heavy duty, two years warranty, যেটা ওয়ারেন্টিটা হচ্ছে আমাদের কাছে পাবেন না, বাট আপনারা নিয়ে যাওয়ার পরে যতদিন ইউজ করেন দুই মাস তিন মাস চার মাস কোনো সমস্যা হলে রিটার্ন করতে পারবেন, সেটার জন্য কোনো অসুবিধা হবে না। আর এখানে যে বাটি তিনটা দেখানো আছে, তিনটাই বাটি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেখিয়ে দিচ্ছি। বাটি তিনটাই, ঠিক আছে, তিন বাটি। আপনারা একটার মধ্যে চাইলে জুস করতে পারেন, একটার মধ্যে মশলা আর একটার মধ্যে চাল ডাল গুঁড়া করতে পারেন। আর এখানে কিন্তু সবকিছু ছবি দেওয়া আছে। আর মেড ইন হচ্ছে India, original made in India. Plus আপনার ব্লেন্ডারের যে রিকোয়ারমেন্টগুলো, আপনার স্টিলনেস স্টিল ব্লেড, তারপর জগ কোনটা কিভাবে তৈরি, কোনটা কোন জায়গায় পাবেন, সবকিছু এখানের মধ্যে দেওয়া আছে। তাছাড়াও এখানের মধ্যে বডি আনব্রেকেবল, মানে বডিটা কখনো ভাঙবে না। তারপর একশো পার্সেন্ট হেভি ডিউটি, প্লাস হচ্ছে বারোশো ওয়াট, তারপর থ্রি স্টেনলেস স্টিল জার এবং মশলা একেবারে শুকনো হলো। তার এটা হচ্ছে ইন্ডিয়ান প্রাইস আর কি পাঁচ হাজার পাঁচশো রুপি। আর আমাদের প্রাইসটা হচ্ছে, যদি প্রাইসটা বলে দিই আপনাদেরকে বাংলাদেশি টাকায়, আপনারা অনলি মাত্র এটা পেয়ে যাবেন বিয়াল্লিশশো টাকায়, ঠিক আছে। অনলি মাত্র বিয়াল্লিশশো টাকায় এই ব্লেন্ডারটা নিয়ে নিতে পারবেন। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি লোকেশনে আসতে পারেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব করাই আমার পরবর্তী ভিডিওর অনুপ্রেরণা। আর কমেন্টস করলে অবশ্যই আপনাদের জন্য কিছু টাকা আমরা ডিসকাউন্ট করে দিব। তবে ব্লেন্ডারের প্রাইস হচ্ছে বিয়াল্লিশশো টাকা। আসসালামু আলাইকুম।